হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics এর পক্ষ থেকে আপনাদের সবাইকেই স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি নিয়ে আলোচনা করব। খুব অল্প সময়ের মধ্যে কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে একটি ব্যানার সেট করবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। ব্যানার সেট করার জন্য প্রথমে আপনি ইউটিউবের যে সাইজ আছে, ব্যানার সাইজ, সে অনুযায়ী আপনি একটি ব্যানারকে কাস্টম অথবা এডিট করে নেবেন। আপনি আপনার ইচ্ছা অনুযায়ী সেমভাবে ব্যানারটাকে এডিট করে নেবেন, আপনি যেরকম চান সেরকমভাবে। আর ব্যানারের সাইজটা, হাইট এবং ওয়াইডটা জানার জন্য আপনি গুগলে সার্চ করেও দেখতে পারবেন যে ইউটিউব ব্যানার সাইজ। সেখান থেকে আপনি ব্যানারের বিভিন্ন সাইজ দেখতে পাবেন এবং সেই সাইজ অনুযায়ী আপনি ব্যানারটাকে এডিট করে নেবেন। যখন আপনি ব্যানারটির সাইজ এডিট করে নেবেন, তারপর আপনি আপনার ইউটিউব চ্যানেলে প্রবেশ করবেন। ইউটিউব চ্যানেলে প্রবেশ করার জন্য আমরা সাধারণত ইউটিউব গুগল দিয়ে ব্যবহার করতে হবে। যেহেতু আমি মোবাইল দিয়ে দেখাবো, তাই আপনি গুগল দিয়ে আপনি ইউটিউব চ্যানেলে প্রবেশ করবেন। আপনার যদি কম্পিউটার দিয়ে চালান তাহলে সরাসরি আপনি ইউটিউব চ্যানেলে প্রবেশ করতে পারবেন। গুগল দিয়ে প্রবেশ করার জন্য আপনি গুগলে লিখবেন youtube.com। youtube.com লিখে আপনি সার্চ করার পর আপনার সামনে এই যে একটি ওয়েবসাইট আপনি এক জায়গায় দেখাচ্ছি, আপনি এই ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করবেন। ওয়েবসাইটটি যারা মোবাইল দিয়ে চালান, আমি আবারও বলছি, সে মোবাইল যে এভাবে সার্চ করে এই ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করবেন। কিছুটা লোড নিয়ে আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে প্রবেশ করতে পারবেন। আর ইউটিউব চ্যানেলের জন্য YT studio অ্যাপটি কিন্তু আপনার মোবাইলে ডাউনলোড করা থাকতে হবে এবং সেখানে আপনার চ্যানেলটি লগ ইন করা থাকতে হবে। আমি এই জায়গায় আমার ওয়েবসাইটটিকে ডেস্কটপ সাইট করে রেখেছি, আপনি আপনারটি ডেস্কটপ সাইট করে রাখার চেষ্টা করবেন। চ্যানেলটির মধ্যে প্রবেশ করার পর আপনি বাঁ দিকে সবার উপরের দিকে কর্নারের মধ্যে কয়েকগুলো অপশন দেখতে পারবেন। আর এই অপশনগুলোর মধ্যে আপনি সবার নিচে একটি অপশন দেখতে পারবেন তারার মতো। এখন আপনার কাজ হলো এই যে তারার মতো অপশনটি আছে, এটির মধ্যে একটি ক্লিক করবেন। আপনি যখন এটার মধ্যে ক্লিক করবেন তখন আপনার চ্যানেলের সমস্ত তথ্যগুলো আপনি এ জায়গায় দেখতে পারবেন। আপনি এ জায়গা থেকে আপনার চ্যানেলের প্রোফাইল ছবিটাও পরিবর্তন করতে পারবেন এবং উপরে থাকা আপনি ব্যানারটিও সেট করতে পারবেন। এ জায়গায় যদি আপনি আগেই সেট করে রাখেন তাহলে তো আপনি রিমুভও করতে পারবেন। যেহেতু আমাদের আপলোড করা নেই তাই আমরা ব্যানার সেট করব, তাই এই আপলোড অপশনটির উপর একটি ক্লিক করব। আমরা আপলোড অপশনটির উপর ক্লিক করার পরই কিন্তু আমাদের গ্যালারিতে চলে যাবে। আর এই জায়গা থেকে আমরা যে ছবিটিকে আমরা এডিট করে অথবা কাস্টম করে রেখেছি সেই ছবিটি এ জায়গায় অটোমেটিক চলে আসবে। দেখতে পাচ্ছেন এই জায়গায় দেওয়া আছে ডেস্কটপ মোডের জন্য আমরা কতটুকু দেখতে পাবো এবং যারা ল্যাপটপ দিয়ে আমাদের চ্যানেলটি ভিজিট করবে তারা কীরকম দেখবে এবং মোবাইল দিয়ে কীরকম দেখবে। মধ্যের যে জায়গাটা আছে এটা হলো মোবাইল দিয়ে দেখবে, আর দুই সাইডে যে এই জায়গাগুলো আছে এগুলো হলো যারা ডেস্কটপ সাইট থেকে অথবা ল্যাপটপ দিয়ে আমাদের ল্যাপটপ পিসি দিয়ে আমাদের চ্যানেলটি ভিজিট করবে তারা এই সাইটগুলো দেখতে পারবে। আর মধ্যের অংশটা শুধু মোবাইল দিয়ে ভিজিট করবে। এবার সবার নিচ দিকে থাকা আমরা সেভ অপশনটির উপর একটি ক্লিক করব।
আমরা সেভ অপশনটির উপর ক্লিক করলে আমাদের ব্যানারটি কিন্তু সেভ হয়ে যাবে। এই যে কিছুক্ষণ আগে এই জায়গায় লাল ছিল, এখন কিন্তু এই জায়গায় ব্যানারটি সেট হয়ে গেছে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, ল্যাপটপ দিয়ে কীরকম ফুল দেখাবে এবং যারা মোবাইল ইউজার তারা আমার আইডিটি ভিজিট করে, চ্যানেলটি ভিজিট করলে তাদেরকে শুধু মধ্যের জায়গাটা দেখাবে। এভাবেই আমি যখন এটাকে আপলোড করে দিলাম, এখন আমার কাজ হলো সবার উপরে আমি ডান দিকে একটি অপশন দেখতে পাবো পাবলিশ নামে। এখন এই পাবলিশ অপশনটির উপর ক্লিক করে দিলে কিন্তু আমাদের কাজ প্রায় শেষ এবং আমাদের চ্যানেলের ব্যানারটি কিন্তু পুরোপুরি সেট হয়ে যাবে। কিছুক্ষণ লোড নিয়ে আমাদের এই ব্যানারটি কিন্তু আমাদের চ্যানেলে সেভ হয়ে গেল। এখন আমি দেখাবো যে সরাসরি ইউটিউবে গিয়ে যে আমার চ্যানেলের ব্যানারটি ঠিকঠাক সেভ হয়েছে কিনা অথবা ইউটিউবে কীরকম দেখায় মোবাইলের মাধ্যমে। তাই আমি এখন ইউটিউবে চলে যাব। ইউটিউবে যাওয়ার পর আমি এখন সাবস্ক্রিপশন থেকে আমি আমার চ্যানেলে প্রবেশ করব। আমি যখন আমার চ্যানেলে প্রবেশ করব, তখন আমি আমার চ্যানেলের উপর দিক দিয়ে, এই যে আপনি দেখতে পাচ্ছেন, উপর দিক দিয়ে কিন্তু আমার চ্যানেলের ব্যানারটি এই জায়গায় দেখাচ্ছে। কিছুক্ষণ আগে আমি যেই ব্যানারটি সেভ করেছি, এই ব্যানারটি কিন্তু এই জায়গায় চলে এসেছে। খুব অল্প সময়ের মধ্যে কিভাবে আপনি আপনার মোবাইল দিয়ে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে একটি ব্যানার সেট করবেন সে বিষয়টাই নিয়ে আলোচনা করেছি। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। আপনার প্রয়োজনীয় অনেক ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তাই আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।